Hello friends, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি নামচি, যেটা সাউথ সিকিমে আসে।
ये जाऊँगा ना मिल के बोलो।
তো ওখানে দেখার কি কি আছে আমি আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করতে যাচ্ছি।
चार धाम
ये फुटबॉल स्टेडियम है, फुटबॉल स्टेडियम
क्या है ये? अच्छा
তো এখানে বাইচুং ভুটিয়া
बाईचुंग भूटिया के नाम पे।
अच्छा, बाईचुंग भूटिया के नाम पे स्टेडियम है।
স্টেডিয়ামও আছে, যেটা আমাদের ড্রাইভার ভাই এইমাত্র বললেন।
बाईचुंग भूटिया स्टेडियम।
আর তারপর আমরা যাব
बाईचुंग भूटिया इधर से है।
सिक्किम से
চারধাম টেম্পল।
बाईचुंग
তো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। দেখুন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে শিব ঠাকুরের মূর্তিটা, আমরা এখানেই যাব।
We are entering Char Dham temple. Photo ना, this is this is Char Dham.
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি চারধাম temple. এই যে এটা এন্ট্রি গেট, তো আমরা গেট দিয়ে প্রবেশ করব।
This is Char Dham.
गैंगटोकबाट Bangalore.
Wow.
Fifteen
এই মন্দিরটা প্রায় অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে। এটার ভিতরে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সবই আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, অনেক বড়। এই মন্দিরটি আসলে বদ্রীনাথ, রামেশ্বরম, পুরী জগন্নাথ আর দ্বারকা মায়ের অনুসরণে বানানো হয়েছে।
This is the entrance of Char Dham. Char Dham check.
খুবই সুন্দর আর খুবই বড় মন্দিরটি। একটা মন্দির থেকে একটা মন্দিরে বেশ খানিকটা জায়গা নিয়ে বানানো হয়েছে। যেমন রামেশ্বরম আমরা দেখলাম, তারপর বদ্রীনাথ, তারপর কিছুটা জায়গা পেরিয়ে পুরী জগন্নাথ, এরকম করে বানানো হয়েছে একই সঙ্গে না, অনেকটা জায়গা নিয়ে, আর খুবই সুন্দর। এখানে আসলে আপনি একসাথে চার ধামের পুণ্য পেয়ে যাবেন এক একই সঙ্গে। মানে এক এক জায়গায় আপনি চার জায়গার যে মন্দিরগুলো আছে, আমরা যেখানে চারটে জায়গায় গেলে সে মন্দিরগুলো দেখতাম, আমরা একই জায়গায় দর্শন করতে পারবো।
তাহলে দেখতেই পাচ্ছেন মন্দিরটা কতটাই বড় করে বানানো হয়েছে, আর এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে যে এতটা বড় মন্দির নোংরা ফোংরা পড়ে আছে এরকম কিছু না। খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন আর খুব শান্ত পরিবেশ। আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি সাউথ সিকিমে আসেন অবশ্যই চারধাম মন্দিরে আসবেন।
तन्ना शुभः मानस्तु केतनहे मानायुखि मानो कुकुमानो अश्वे पुरीरिकः मानो वेहं
নীল, ওম নমঃ শিবায় বলো। নীলের তো খুবই ভালো লেগেছে, যেখানেই যাচ্ছে এখানেও শিবের মাথায় জল দেওয়ার চান্স পেলে জল দিচ্ছে, পুজো করছে, ঠাকুরের নাম জপ করছে, ওর খুবই ভালো লেগেছে।
ॐ नमः शम्भवाय च मयो भवाय च नमः शङ्कराय च मयस्कराय च नमः शिवाय च शिवतराय च। वनस्पतिरसुभूतो गन्धाद्यो गन्ध उत्तमम् आग्नेय सर्वदेवानां यूयं प्रतिगृह्यताम्। सिद्धेश्वर।
তো চারধাম থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি বুদ্ধা পার্ক, যেটা রা বাংলাতে আসে। তো এখন আমরা বুদ্ধা পার্কে এসে গেছি। এটাও অনেকটাই বড়, অনেকটা জায়গা নিয়ে, খুবই সুন্দর।
Total একশো একটা সিঁড়ি হেঁটে উঠতে হয়। Total hundred and one stairs you have to climb. See my wife, she got tired, no stamina. My son also sat in between. There are total hundred and one steps.
সত্যি কথা, এখানে অনেকগুলো সিঁড়ি, আর আমি এতটা টায়ার্ড হয়ে গেছি যে উঠতেই পারছিলাম না।
Both are tired. Beautiful scenery, scenery. Miss Nandita, how did you like it?
Nice place,
Beautiful design,
really peace of mind. You can spend here more than two three hours.
beautifully crafted.
হ্যাঁ না?
There are a lot of small hotels. People stay there for one night. See, these are wish tubs, big tubs filled with water. People wish and put coins in this. Hey, come here. See, these are big bowls full of water, and people put lot of coins in this as a wish. So you can do wish and then you can put coins. See, people have put lot of coins. Neil also has put one.
তো দেখতেই পারছেন কতটাই সুন্দর আর কতটাই বড় বুদ্ধা পার্ক। তো আপনারা যারা সাউথ সিকিমে আসবেন এখানে আসার অবশ্যই প্ল্যান করবেন। দেখুন আমি কতটা দূর থেকে ফটো নিচ্ছি। এই আপনি পুরোটা সিঁড়ি পেরিয়ে একদম উপরে যেতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর।
নীল তো ছবি নিতে ব্যস্ত হয়ে গেছে। এখানে হঠাৎ মাঝ মাঝে মাঝে রেইনবো দেখা যাচ্ছে, তো রেইনবো আসলেই ও ছবি নেবে।
দেখো এখানে রেইনবো দেখা যাচ্ছে, ফার্স্ট টাইম এরকম দেখলাম আমি। Looking very nice too. এখন আমরা চলে যাচ্ছি। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আশা করি আপনাদের সবার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে করবেন।
Tata, bye bye, see you.
আর যারা আপনারা South Sikkim আসার প্ল্যান করছেন, Buddha park আর Chardham অবশ্যই আপনারা প্ল্যান করবেন। তো আজকে এখানেই রাখছি।